নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সাথে এমন একটা চিকেনের রেসিপি শেয়ার করব না, যা আমি প্রথমবার খেয়ে একদম মুগ্ধ হয়ে গেছিলাম। আর খেয়েই আর আমি তখন থেকে আমার টার্গেট ছিল এটা আমি কখন বাড়িতে গিয়ে বানাবো। আর সেই সিক্রেট স্টেপের সাথে আমি কিন্তু এটা শিখেছি এক রেস্টুরেন্টের shef এর কাছ থেকে। তো যাই হোক, শিখেছি মিন্স আমি খেয়েছিলাম রেস্টুরেন্টে, তো সেখান থেকে আমি শিখেছি কারোর মারফতে সেই shef এর কাছ থেকে। তা যাই হোক, তো তোমাদের সাথেও ভাবলাম শেয়ার করে ফেলি। চিকেনের একঘেয়েমি রেসিপি খেয়ে খেয়ে না বোর হয়ে গেলে এটা একবার হলেও ট্রাই করো। এই কষাটা সত্যি বলছি অপূর্ব অপূর্ব লাগে খেতে। তো ফার্স্টেই কী করবো, একটা ভাজা মশলা রেডি করব, যার মধ্যে আছে গোলমরিচ, সাহামরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়িত্রী, শুকনো লঙ্কা, সব টেলে নিলাম। জিরে ধনে, গোটা জিরে গোটা ধনে সব টেলে নিলাম, টেলেই গুঁড়ো করে নিলাম। আমি সিলে করেছি যাতে একটু কোর্সলি থাকে, তোমরা চাইলে মিক্সিতেও করতে পারো, কোনো ব্যাপার না। চিকেনটাকে খুব ভালোভাবে ধুয়ে নিলাম, ধুয়ে তাতে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। পেস্ট হোক, গ্রেট করা হোক, যা ইচ্ছে তোমরা দিতে পারো, কোনো ব্যাপার নয়। তারপরে ধনে, জিরে, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে অল্প ধনের গুঁড়োটার মানে পরিমাণটা একটু বেশি থাকবে, জিরেটা কম। দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এইবারে দিয়ে দিলাম একটু সর্ষের তেল, দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করব। ম্যারিনেট করে এটাকে এক ঘন্টা রেখে দেবো, নো ফ্রিজ, একদম রুম টেম্পারেচারেই থাকবে এটা। তো আর যে ভাজা মশলাটা সেটাও দিয়ে দিলাম গুঁড়োটা একটু। দেখো কালারটা এখনই কি সুন্দর লাগছে না, একদম চিকেনটা কিন্তু খুব ড্রাই ছিল, একদম জল ছিল না। ব্যাস, এদিকে এক ঘন্টা পর ফিরে এলাম, একটা কড়াতে দিয়ে দিলাম তেল, সর্ষের তেল। আর এইবারে এই যে সিক্রেট, এই পেঁয়াজের মধ্যে না, পেঁয়াজ কুচির মধ্যে একটু নুন মাখিয়ে ভালো করে চটকে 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 মেখে নিতে হবে, যতক্ষণ না ওর একটা ময়েশ্চার বেরোচ্ছে। ময়েশ্চারটা বেরোনোর সাথে সাথে এখানে তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। এই চটকে চটকে মাখা যে পেঁয়াজটা সেটাকে দিয়ে দিলাম। দিয়ে তেজপাতা তো দিয়েইছি, দিয়ে এটাকে পেঁয়াজটাকে হালকা একটু লাল করব, মানে বেশি ভাজবো না, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে এটাকে ভেজে তারপরে ম্যারিনেট করে রাখা চিকেনটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার চিকেনটা যে বাটিতে আমি ম্যারিনেট করে রেখেছিলাম তার মধ্যে জল দিয়ে অল্প ওটা রেখে এটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে বেশ ভালো নাড়াচাড়া করে নিয়ে আবারও এতে অ্যাড করলাম একটু আদা, একটু রসুন বাটা, মানে গ্রেট করা, আমি গ্রেট করেই রেখেছিলাম। দিয়ে এটাকে ভালো করে এবারে সুন্দর করে মিক্স করে নিলাম। মিক্স করে এইবারে দিয়ে দেবো নুন। নুনটা আগে দিইনি, এখন দিলাম নুন। নুনটা দিয়ে এবার ভালো, দেখো এখনও কিন্তু জল বেরোয়নি, ঠিক আছে, চিকেনটা একদম ড্রাই থাকবে।
একটু জল থাকলেই কিন্তু সাথে সাথে একদম জল জল হয়ে যাবে, ওই জন্য জল যাতে না থাকে চিকেনটা ধোবে এমনভাবে যাতে একদম ড্রাই থাকে। তো এবারে নেড়ে চেড়ে কী করলাম, ঢাকা দিয়ে এটাকে লো ফ্লেমে রেখে দিলাম দুই থেকে তিন মিনিট। তো এরই মধ্যে দুই থেকে তিন মিনিট পর ফিরে এলাম, দেখলাম যে একটু ঢাকাটা খুলে একদম মোটামুটি অল্প একটু জল বেরিয়েছে, মানে ময়েশ্চার ছেড়েছে। তারপরে এবারে নেড়ে চেড়ে এবারে আর এখন চাপা দেবো না, আবারও টমেটো দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে নিলাম। দেখো কালারটা এখনই কি সুন্দর এসছে, বেশ মাখা মাখা হয়েছে না, এখনই মনে হচ্ছে যেন খেয়ে নিই। তো এবারে চাপা দিয়ে দিলাম, চাপা দিয়ে লো হিটে এটাকে রেখে দিলাম। আবার দেখো কত জল বেরিয়েছে, কেন বলো তো, টমেটো দিয়েছি, নুন দিয়েছি, তখন একদম হাই হিটে ছিল, আর এখন ফ্লেমটা লো করেছি। ব্যাস এইবারে জল তো বেরিয়ে গেছে। আর এবারে আবার লো ফ্লেম করে আবারও চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে আবারও পাঁচ মিনিট পর রেখে দিয়েছিলাম, আবারও পাঁচ মিনিট পর ফিরে এলাম, ঢাকাটা খুলে দিলাম, আর চাপা দেবো না। এইবারে এটাকে খুব ভালোভাবে হাই হিটে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না জলটা টেনে আসছে। জলটা টেনে এসে দেখো তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। আর এই যে জলটা দিলাম, এটা সেই যে শিলে যে মশলাটা গুঁড়ো করেছিলাম শিলের মধ্যে লেগেছিলো, জল দিয়ে ধুয়ে ওই জলটাকে বার করে নিচ্ছি। কেন নষ্ট করবো বলো, মশলাটা এত কষ্ট করে মশলা বানালাম সেটা নষ্ট করবো? আর এই ভাজা মশলাটা তোমরা যে কোনো রান্নাতে দিতে পারো, মাটনেও দিতে পারো, খুব ভালো হবে। তারপরে আবারও দিয়ে দিলাম এক থেকে দেড় কাপ জল। এবারে দিয়ে দিলাম ওই ভাজা মশলাটা, দিয়ে এবারে একটু নেড়ে চেড়ে একটু ভাজা মশলাটা রেখে দিলাম। আর দিয়ে এবারে কি করলাম, এটাকে চাপা দিলাম। নাড়াচাড়া আর এখন করবো না, ওই মশলাটা ওইভাবেই উপরে থাকবে। এই দিকে একটা ছোট্ট প্যানের মধ্যে, এইটা হচ্ছে একদম সিক্রেট একটা স্টেপ, প্যানের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা দিয়ে এইবারে একটু বেশ কিছুটা দুই থেকে দেড় টেবিল চামচ রসুন কুচি হোক বা রসুন গ্রেট করা হোক বা বাটা হোক দিয়ে দিলাম। তেলটা বেশ ভালোভাবে যখন গরম হয়ে আসবে এই রসুন ফোড়নটা দিয়ে দেবো এর মধ্যে, এতে না এর এক্সট্রা একটা ফ্লেভার আসবে। ব্যাস দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে হে ব্যাস এবারে এটাকে ভালো করে নেড়ে নিলাম। নেড়ে এইবারে এটাকে ব্যাস আমাদের চিকেন কষাটা একদম মোটামুটি বলতে পারো রেডি হয়েই এসছে। এবারে এটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি যাতে রসুনটা চারিদিকে একদম মেখে যায়। তারপরে আবার এটাকে লো হিটে ঢাকা দিয়ে তো ব্যাস এবারে নামানোর আগে দিয়ে দিলাম আরও দুটো চেরা কাঁচা লঙ্কা আর একটু চিনি। চিনিটা দিলে না টেস্টটা একটু ব্যালেন্সে থাকবে, বেশ ভালো। দেখেছো কি সুন্দর একটা কালার এসছে না, কি মাখো মাখো হয়েছে, উফ! আর এত সুন্দর একটা ফ্লেভার আসছিল যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ব্যাস নেড়ে চেড়ে এটাকে এবারে চাপা দিয়ে একদম গ্যাসটাকে অফ করে চাপা দিয়ে কিছুক্ষণ এটা স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তো ব্যাস স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। দেখো কি সুন্দর ওপর থেকে একেবারে তেল দেখা যাচ্ছে আর মশলা মশলা হেভি হয়েছে কিন্তু, একবার ট্রাই করে অবশ্য দেখো। তো তোমাদের কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্য কমেন্ট করে জানাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবে না, পেজটাকে ফলো করবে আর আমার ইউটিউব চ্যানেলটাকে একদম সাবস্ক্রাইব করে দিও। ওকে, তো দেখো দেখে লোভ লাগছেই তাই না? ওপর থেকে আবারও একটু দিয়ে দিলাম ভাজা মশলাটা। ব্যাস এটা এবার এনজয় করো ভাত, রুটি, পরোটা, লুচি, রাইস, বিরিয়ানি সবের সাথে। তো চলো আজকের জন্য টাটা, আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটু পেঁয়াজ রিং অনিয়ন দিয়ে আমি এটাকে একটু সাজিয়ে নিলাম জাস্ট। তো চলো টাটা, কেমন হয়েছে অবশ্য জানাবে। Okay, bye.